হ্যালো বন্ধুরা, আজ আবার কথা হবে নতুন নতুন কথা বলতে কি কথা, আজকে কিন্তু আমি ইউটিউবের ইনকাম নিয়ে কোনো কথা বলবো না। আজকে হবে সুখবর কথা বা সুখবর দেবো তোমাদেরকে। তো সুখবরটা কি? সুখবরটা এটুকুই যে দুলাল মামা, যে আমার my family ব্লগকে দেখতে ভালোবাসি, সেই দুলাল মামার ভাইজি হয়েছে। কি হয়েছে? ভাইজি। তো দুলাল মামার ভাইজি বলতে পঙ্কজ মামার ওয়াইফ, যে অনেক দিন আগে থেকে প্রেগনেন্ট ছিল, সেটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি। তো সেই দিনটা চলে এসছে বা সেই ডেটটা চলে এসছে। তো হয়েছে ওদের মেয়ে সন্তান। তো মেয়ে সন্তান হয়েছে, ওরা কিন্তু খুশি আছে, খুশি আছে। তো খুশি আছে বলতে গেলেও একটু কিন্তু আটকাচ্ছে। খুশি আছে কিন্তু আরও খুশি হতে পারতো, আরও খুশি হতে পারতো। কি হতে পারতো? যে এদের বাড়িতে ছেলে নাই, মানে সন্তান, ছেলে সন্তান নেই। এদের সব তিন ভাই আছে। তিন ভাই বলতে কে কে? অমিন মামা, দুলাল মামা এবং পঙ্কজ মামা। সবারই কিন্তু মেয়ে আছে, ছেলে কিন্তু কাউরি নেই। তোরা এটা মন থেকে চেয়েছিল যে একটা ছেলে হলে খুব ভালো হতো। কারণ একটাই, হিন্দু পরিবারে জানে যে একটা ছেলে যে বাড়িতে কি কাজটাই করে, শুধু কাজ করে ইনকাম করে খাওয়াবে সেটাও না, বাড়ির যে দেখাশোনা, এত যে পরিশ্রম করে ইনকাম করে এত কিছু করা, লাস্ট অব্দি কে থাকবে বাড়িটাতে বা এইসব চালাবে কে, পরিচালনা করবে কে? তো সেই চিন্তাটা দুলাল মামাদের ছিল। সে দুলাল মামা আগে ভিডিওতে বলেছে যে ছেলে হলে খুব ভালো হতো, বাবারা যেটুকু করেছে আমরা সেটাকে আগুলছি, আমরা যেটুকু করছি আমাদের আগুলবার লোকটাকে, তো সেটাই বলার। তো খুশি আছে যে মেয়ে হয়েছে বা মা সুস্থ আছে, তার জন্য ওরা অনেকটাই খুশি আছে। আর একটা কথা বলি, এটা হয়েছে শুক্রবার, পঙ্কজ মামার মেয়ে হয়েছে শুক্রবার, আজকে হয়েছে সোমবার, 4 দিন হয়ে গেল। তবে 4 দিন পর ভিডিওটা করছি কেন? 4 দিন পর ভিডিওটা করছি কেন? একটাই কারণ, 4 দিন হয়ে গেল, দুলাল মামারে কিন্তু 4 দিন পর ভিডিওটি করলো কেন? আমি জানতাম যে ওদের বাচ্চা হয়েছে, কিন্তু ভিডিও আমি করতে পারতাম, কিন্তু আমার করাটা আমি উচিত মনে করিনি। কারণ একটাই, ওদের চ্যানেলে ভিডিও দেওয়ার আগে যে সেই খবরটা আমি দিয়ে দেবো সেটা কিন্তু উচিত হবে না। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলবে যেটা কি উচিত হতো যেটা আমি আগে ভিডিও করে দিতাম। তোমরা নয় জানতে পারতে আগে থেকে, কিন্তু সেটা উচিত আমি মনে করিনি। তাতে যে যেটা ভাববে সেটা ভাবুক, কিন্তু আমি উচিত মনে করিনি। তো নার্সিংহোমে কে কে ছিল সেটা বলি।
ভেলফুডের ওনার কাজল সরকার ছিল এবং ভেলফুড কিচেনের সদস্যরা ছিল এবং tradiswad শানুর বাবা মা দুজনেই ছিল। তো সবাই মিলেই ছিল বা নার্সিংহোমে অনেক ভিড়ও হয়েছিল। তো সবাই খুশি আছে, তবু মন থেকে আরও একটু খুশি হতে পারতো যদি ছেলে হতো। আজ রিয়ার হাসি বলে দেয় যে কতটা খুশি যে নতুন ওর বোনকে পেয়ে। আর তাদের মুখ এখনো দেখায়নি, দেখাবে অবশ্যই কোনো ভিডিওতে, তো তখন আমরা নিশ্চয়ই দেখাবার চেষ্টা করব যে আমার ভিডিওতে। তো বন্ধুরা, আমার এইটুকু বলার ছিল। তো খুশির খবর এসছে বলেই খুশির খবরটা আমি দিলাম। যেমন এই চ্যানেলের ইনকাম আমি বলি বা এবারের দুঃখ খবর বা সুখের খবর আমি সবটাই বলি, তো এটাও জানাবারও আমার ইয়ে ছিল, তাই তোমাদেরকে জানালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্ট করে বলবেন যে ছেলে হলে ওদের ভালো হতো না মেয়ে হলে ওদের খুব ভালো, তো সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। কিন্তু আমি বলবো যদি পরিবারে একটা ছেলে হলে খুব ভালো হতো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণে টাটা, বাই বাই।